বা আমার বাবার খোঁজ যদি কেউ দিতে পারে, আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। উনি কথা বলতে পারে কিন্তু ঠিকানা বলতে পারে না, ওনার নামটা বলতে পারে, আমাদের নাম বলতে পারে, জিয়া, শফিক, খায়রুল, হাসিব, ছেলেদের নাম বলতে পারে কিন্তু ঠিকানা বলতে পারে না। আর উনি বিশেষ করে একটা কথা বলে যে আমি বাড়ি যাব, বাড়ির কথা জিজ্ঞেস করলে উনি বলে খাসিয়াল, নড়াইল ডিস্ট্রিক্টের খাসিয়াল নামের একটা গ্রাম আছে, হ্যাঁ, এটা কালিয়া উপজেলায় অন্তর্গত নড়াগাতি থানায়, খাসিয়াল পুঁটিমারি উনি এটুক বলতে পারে, এই ছাড়া আর কিছুই বলতে পারে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মানে আমার এই পাগল বাবাটারে যদি আপনারা কেউ যদি সামনে পান, আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আমাদেরকে একটু জানাবেন, তার জন্য বিনিময়ে আপনারা যা চান তাই আপনাদের দিব, আপনাদের মানে খুশি করে আমি চাবো যাতে আমার বাবাটাকে আমরা ফিরে পাই। হয়তো ওইভাবে কিছু করতে পারবো না আপনাদের জন্য, কিন্তু আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদের জন্য করব। এবং আমার বাবার ঠিকানা যদি কেউ দিতে পারে বা আমার বাবার খোঁজ যদি কেউ দিতে পারে, আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে আপনারা ছবি দেখতে পারতেছেন। একজন সন্তান বাবাকে খুঁজে পেতে সহযোগিতা করুন, প্রয়োজনে আপনাদেরকে খুশি করবেন। প্রয়োজনে যদি বাবাকে কেউ একটু ঠিকানা, আসল ঠিকানা দিতে পারেন, বাবাকে যদি সন্তানের কাছে ফিরিয়ে দিতে পারেন, প্রয়োজনে আপনাকে 1 লক্ষ টাকা মানে পুরস্কার হিসাবে দিবে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। একজন সন্তান গতকালকে সারাটা দিন ভাইরাল মিজান ভাইয়ের এখানে পড়েছিল, বাবাকে খুঁজছে রাস্তা রাস্তায়। এই ব্যক্তি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসছে। দেখেন আমি ফোন করলাম যে ভাই তাহলে আসেন, সে হচ্ছে সকাল সকাল ডাইরেক্ট চলে আসছে মিজান ভাইয়ের এখানে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি ছিলাম Arif Heydar আপনাদের সঙ্গে।